আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা ছাদের উপরে টাঙ্কি ফিটিং করলাম। তো আমরা কীভাবে কাজটি করেছি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা এই যে টাঙ্কির তলা বানাইছি, তলা বানায় নেট ফিনিশিং দিছি। নেট ফিনিশিং দিয়ে সুন্দর মতন আমাদের টাঙ্কিটা ফিটিং করলাম। এখানে যে পুরানো পাইপ আছে আগের, ওই পাইপ ইউজ করা হয়েছে, প্লাম্বিং পাইপ। এই যে প্লাম্বিং পাইপ, এই যে এই সাইড থেকে দেখেন, এখানে আমরা দিছি হলো প্লাম্বিং পাইপ, আগের পুরানো যে ফিটিংস আছে ওটাই সেট আপ করছি। খালি উপরে লাইন উঠানো হয়েছে। তা এখানে প্রথম আমরা চাবি দিছি, তারপরে ইউনিয়ন দিছি, দেওয়ার পর আমরা সুন্দর মতন এই সাইড থেকে নিয়ে গেছি। এই যে এই যে নিয়ে গেছি সোজা বরাবর বরাবর নিয়ে গেছি। এই সাইডে আর একটা ডপ করে লাইন নামাইছি। এই যে সেম ক্যাটাগরি, প্রথমে চাবি, তারপরে ইউনিয়ন, তারপরে এই সাইডটা নিয়ে সোজা নিয়ে গেছে এদিকে, এই যে বরাবর। আর মাঝে মাঝে আমরা ইউনিয়ন ইউজ করছি, কারণ এটা সিপিপিসি, এর জন্য যাতে পাইপ না কাটা লাগে এর জন্য মাঝে মাঝে আমরা ইউনিয়ন ইউজ করেছি। সুন্দর মতন আমরা খুলে যাতে কাজ করতে পারি। এই যে সোজা, একবারে সোজা, এই যে সোজা নিয়ে আবার এই জায়গায় সেম আমরা একটা ইউনিয়ন ব্যবহার করেছি, যাতে কোনো প্রকারের পাইপ যেন নষ্ট না হয়, কেটে আমরা সুন্দর মতন কাজ করতে পারি। এই যে দেখেন, তারপর আবার এখানে পয়েন্ট ছেড়ে আমরা একটা চাবি ইউনিয়ন, তারপর নিচে ডপ করেছি সোজা, এই যে একদম সোজা। এই জায়গায় একটা ইউনিয়ন দিছি, মানে ইউনিয়ন আমরা ইউজ করেছি যাতে কোনো প্রকারের প্রবলেম না হয়। এই জায়গায় একটা ইউনিয়ন ইউজ করেছি, কারণ এখানে এই ছাদের কাজ করার সময় পাইপ ভেঙে ফেলেছে, এর জন্য আমরা ইউনিয়ন ইউজ করে কালেকশন দিয়ে রাখছি। এই যে বরাবর বরাবর এই সাইডে আবার সেম একের চাবি আর ইউনিয়ন দিয়ে ডপ করেছি। তা পুরানো পাইপ তো সিমেন্ট বালু লাগছে, এর জন্য দেখা যায় নোংরা, কিন্তু নোংরা না, এটা সাদা পাইপ, সিপিভিসি প্লাম্বিং যেটাই বলেন, এই পাইপটা এর জন্য এরকম দেখা যাচ্ছে। তো অবশ্যই আমাদের ছাদের কাজটি কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে বলবেন। আমরা সবসময় এভাবে ছাদের কাজ করে থাকি। একবারে ইন টোটাল কাজটি কমপ্লিট করলাম।
তো অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর সব সময় নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য।